بسم الله الرحمن الرحيم.
হচ্ছে 70 থেকে 80 বছর। তার লাইফ স্প্যানটা হচ্ছে 70 to 80 years. After 40 years, 40 বছর পরে এটাকে দুটা ডিসিশন নিতে হয়। 40 বছর পর তার যে ঠোঁটটা আছে ইগলের, এটি ভোতা হয়ে যায় এবং তার যে ফেদারগুলো রয়েছে এগুলো অকেজো হয়ে যায়, এটি মাছ শিকার করতে পারে না। তাহলে যদি মাছ শিকার করতে না পারে তা খাদ্যাভাবে সে মারা যাবে। তাহলে তার two options, either it will die or it will take a change, মানে একটা তাকে চেঞ্জ করতে হবে। তাহলে সে তো 70 বছর বাঁচতে পারবে না। তাহলে চেঞ্জটা সে কিভাবে করে? চেঞ্জটা করে এভাবে, তাকে এই ডিসিশনটা নিতে হয় যে আমি মারা যাব না আমি চেঞ্জে যাব। চেঞ্জে যদি যেতে হয় তাহলে পাহাড়ের উঁচু চূড়ায় সে চলে যায়। চলে গিয়ে 150 ডেজ, কত বছর? 150 দিন, মানে 5 মাসের একটি তাকে একটি কঠোর সাধনার মধ্যে করতে হয়। পাহাড়ের যে মানে তীক্ষ্ণ সাপ ধারগুলো রয়েছে, ওই তার যে ইয়াটা ঠোঁটটা সে ঘষতে থাকে 5 মাস ধরে, ঘষতে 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 এই ঠোঁটটা আস্তে আস্তে পড়ে যায়। নতুন ঠোঁট তখন তৈরি হয়। তৈরি হওয়ার পর এই ঠোঁটটি দিয়ে যখন আবার সেই পুরাতন ফেদারগুলোকে ধীরে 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 সমস্ত ফেদারগুলোকে তুলে ফেলে, তুলে ফেলার পর তার দুটো নতুন হয়ে গেল, ঠোঁটটাও নতুন, তার ফেদারগুলো নতুন, আবার সে মাছ শিকার। এই উদাহরণটা দিলাম এই কারণে যে আমাদের যতই আমাদের কষ্ট হোক না কেন, যে we do not have to be afraid of change, we have to accept it gracefully. যে চেঞ্জটি আমার পুনরুজ্জীবনের জন্য, আমার বেঁচে থাকার জন্য প্রয়োজন, আমার ভালো কিছুর জন্য প্রয়োজন, এই চেঞ্জটি আমাকে মেনে নিতে হবে যত কষ্ট হোক।
যেমন যে কোনো শেপ, যে কোনো আকার ধারণ করে শুকিয়ে যদি এটা মাটিতে পোড়ানো হয়, তাহলে একটা শক্ত একটা বস্তু তৈরি হয়, যেটা ব্যবহার্য জিনিস হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আমার কাছে এই তরুণরা এরকমই। তাদেরকে যদি আমরা যোগ্য ব্যক্তি হিসাবে দক্ষতা দিয়ে তৈরি করতে পারি, তাহলে এই তরুণকে দিয়েই কিন্তু আগামী প্রজন্মের জন্য কাজের একটা উপযুক্ত মানুষ হিসাবে আমরা তৈরি করতে পারি। আমি দাবি করছি না এই কাজটি শুধু যুব উন্নয়ন অধিদপ্তর করে, অন্যান্য এই বিভাগের বিষয়ে আমি কথা বলি। আমাদের এই যে বয়সের যারা তরুণরা আছো, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের আমি বয়সের অধিকারটা নিয়ে তোমাদেরকে তুমি সম্বোধন করে বলছি যে তোমরা যেটা চাচ্ছ সেটা কি মুখে মুখে বললে এটি বাস্তবায়ন করা সম্ভব হবে? কোনোদিনও না। এটিকে কিন্তু তোমাদের করে দেখাতে হবে। আর করার জন্য কি দরকার? দক্ষতা দরকার। তোর যে জিনিসটা চাচ্ছ প্রত্যেকটা জিনিসের জন্যই দক্ষতা দরকার। আবেগ দিয়ে কোনো জিনিসই কিন্তু এটা বাস্তবায়ন করা সম্ভব হবে না, কোনোদিনও হয়নি, আগামীতেও হবে না। সুতরাং সেই দক্ষতা অর্জন করার জন্য তোমাদের যেটা দরকার সেটাকে তোমাকে জানতে হবে।